বাংলাদেশে যেসব ক্যান্সার এখন বেশি হয়, প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণীত হলে অপারেশনের মাধ্যমে ক্যান্সার নিরাময় হয়। বাংলাদেশে ক্যান্সার রোগীর সংখ্যা বাড়ছে। সময়ের সঙ্গে জীবনে আধুনিকতা এলেও স্বাস্থ্যকর অভ্যাসের চর্চা কমে গেছে। জীবনযাপনের পদ্ধতির সঙ্গে বহু ক্যান্সারের সরাসরি সম্পর্ক রয়েছে। আপাতদৃষ্টে সাধারণ নেশাদ্রব্যের সর্বগ্রাসী প্রভাবেও ক্যান্সার হয়। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক পরিসরে ক্যান্সার বিষয়ক সচেতনতা সৃষ্টির মাধ্যমে অনেকাংশেই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। বাংলাদেশে সবচেয়ে বেশি হয় head neck cancer. Head neck cancer বলতে মাথা, ঘাড়, স্বরতন্ত্রী বা ভোকাল কর্ড, শ্বাসনালী, জিভ, মুখগহ্বর, খাদ্যনালী এবং এর উপর দিককার অংশের ক্যান্সারকে বোঝানো হয়। পৃথিবীর অন্যান্য অংশে কিন্তু এসব ক্যান্সারের হার কম। বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মানুষের পান, জর্দা, সাদা পাতা, গুল প্রভৃতি গ্রহণের অভ্যাসের কারণে এ অঞ্চলে এসব ক্যান্সারের হার অনেক বেশি। বাংলাদেশে পুরুষদের যেসব ক্যান্সার বেশি হয়, সেগুলোর মধ্যে প্রথমেই রয়েছে ফুসফুসের ক্যান্সার। নারীরাও এই ক্যান্সারে আক্রান্ত হন, তবে তুলনামূলক কম। একটা সময় ছিল যখন তরুণেরা ধূমপান করলেও অভ্যাসটিকে মুরব্বীদের থেকে লুকিয়ে রাখতে চেষ্টা করতেন। অর্থাৎ ধূমপান করলেও সামাজিক কারণেই ধূমপানের মাত্রা থাকত সীমিত। তবে এখন উঠতি বয়সী অনেক ছেলে এবং মেয়ে দেদার ধূমপান করছেন। অথচ ধূমপানের কারণে একজন ধূমপায়ী নিজে যেমন ক্ষতিগ্রস্ত হন, তেমনি তার সিগারেটের ধোঁয়ায় অন্যরাও ক্ষতিগ্রস্ত হন। জনসম্মুখে ধূমপানের বিরুদ্ধে দু একজন নিজ উদ্যোগে প্রতিবাদ করলেও তাতে তেমন লাভ হয় না। গণপরিবহনে চালক থেকে শুরু করে পথচারী হরহামেশাই এই ধোঁয়ার নেশায় মত্ত থাকছেন। এ বিষয়ে সামাজিক আন্দোলন গড়ে তোলা না হলে ভবিষ্যতে ফুসফুসের ক্যান্সারের হার আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বাংলাদেশের প্রতি 100 জন নারীর 9 জনই স্তন ক্যান্সারের ঝুঁকিতে থাকেন। খাদ্যাভ্যাস, অতিরিক্ত ওজন, সন্তান ধারণে খুব বেশি দেরি করা এবং সন্তানকে স্তন্যদান না করার মতো কিছু বিষয় এই ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। দীর্ঘদিন ধরে ইস্ট্রোজেন হরমোন গ্রহণ করার কারণেও এই ঝুঁকি বাড়ে। স্তন ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিং খুব জরুরি, অর্থাৎ আপাতদৃষ্টিতে সুস্থ একজন নারীরও নিয়মিত স্তন পরীক্ষা করা আবশ্যক। প্রতি মাসে একজন নারী নিজেই এ পরীক্ষা করতে পারেন। 40 বছর বয়স পেরোনোর পর প্রত্যেক নারীরই প্রতি বছর একজন চিকিৎসকের তত্ত্বাবধানে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করানো প্রয়োজন। প্রাথমিক অবস্থায় ক্যান্সার ধরা পড়লে চিকিৎসা পদ্ধতি যেমন সহজ হয়, তেমনি নিরাময়ের সম্ভাবনাও বাড়ে। বাংলাদেশে জরায়ুমুখের ক্যান্সারের হার অবশ্য আগের চেয়ে কমেছে। পৃথিবীর অন্যান্য অনেক দেশের মতো বাংলাদেশেও জরায়ুমুখ ক্যান্সারের টিকা দেওয়ার পর্যাপ্ত সুযোগ সৃষ্টি হয়েছে। আশা করা যায়, অদূর ভবিষ্যতে আমাদের দেশেও এই ক্যান্সারের হার আরও অনেক কমে যাবে। বিবাহিত নারীদের জন্য চিকিৎসকের তত্ত্বাবধানে জরায়ুমুখ ক্যান্সারের নিয়মিত স্ক্রিনিং জরুরি। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।